হে গাইস, আজকের মেইন টপিক হচ্ছে বডি ট্যান কি করে রিমুভ করা যায়। Hey guys, welcome back to my channel. Hey guys, আজকের মেইন টপিক হচ্ছে বডি ট্যান কি করে রিমুভ করা যায়। তো আমি তার জন্য কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেমন দেখো, এখানে আছে তোমার মিল্ক, ঠিক আছে, honey and coffee and lemon, ঠিক আছে, অ্যান্ড বেসন। তো এই কটা জিনিস কিন্তু তোমাদেরকে অবশ্যই লাগবে ট্যান রিমুভ করার জন্য। তাই ফাটাফাট আমিও করে নিই, করে তোমাদের সাথে আমি ভিডিওটা আমি শেয়ার করছি, দেখি কীরকম রেজাল্ট পাওয়া যায় আসলে। যাই হোক, আমিও ফার্স্ট টাইম করছি। দেখেছো বডির কালার। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বডি বা ফেসের ট্যান কি করে রিমুভ করা যায়, সেটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা। তো যাই হোক বন্ধুগণ, স্টার্ট করা যাক আমাদের ভিডিও। তো দেখতেই পাচ্ছ কি কি নেওয়া হয়েছে, আমি আরেকবার তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাচ্ছি। কফি আছে, মিল্ক আছে, লেমন আছে, বেসন আছে এবং হানি আছে। তো এই কটা জিনিস কিন্তু তোমাদের অবশ্যই দরকার, ঠিক আছে। তো চলো ফটাফট আমরা এগুলোকে মিক্স করে নিই, দেন তারপর ট্যানটা আমরা ইউজ করব। সো চলো স্টার্ট করি ফটাফট। তো ফার্স্টে আমরা কি করব, বেসন। এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমি এই জিনিসটা কিভাবে মানে মিশিয়ে নিয়েছি প্রত্যেকটা জিনিস। তো এবার আমার ট্যান করার টাইম চলে এসেছে। তো যাই হোক বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ ফেসের অবস্থা কীরকম ট্যান, বডিটাও পুরো ট্যান, ঠিক আছে, এই ফোর আর্মসগুলো, কারণ বাইক চালাতে হয় আর মুখটা পুরোই ট্যান। তো আমি এইটাই রিমুভ করে তোমাদের সামনে আমি দেখাচ্ছি, তো জাস্ট একটু থাকো তোমরা, ওকে। এই গাইস পুরো দেখতে পাচ্ছ ফেসে, এই গাইস দেখতে পাচ্ছ পুরো ফেসে আমি লাগিয়েছি এবং আমার আর্মসেও আছে। সো কিছুক্ষণ আমি থাকবো রুমে, তারপরে যে এসিও চালিয়ে দিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি, কারণ বডিতে পুরো এই স্কার্ফটা জমবে। দেন আমি শাওয়ার নেব, শাওয়ারও মোটামুটি রেডি সব। তো আমি একটু পরে আমি তোমাদেরকে দেখাই যে জিনিসটা কিভাবে কাজ করেছে বডিতে, ঠিক আছে।
হে গাইস, ডিফারেন্স তোমরা বুঝতেই পারছো, দেখো কতটা ক্লিন লাগছে, ডার্ক স্পট কিন্তু চলে গেছে, আর আমার যে ট্যান ছিল ফেস অ্যান্ড আর্মসে সব চলে গেছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্ট তোমাদের সামনেই, এখানে কোনো রকম কিছু নেই, আমি টোটালটাই পুরো ভিডিওতে আমি দেখিয়েছি, জাস্ট দেখো তোমরা, এবং ভালো লাগলে তোমরা ইউজ করো এবং লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে আমিও সেকেন্ড ভিডিওতে মানে করতে আরও মোটিভেট হব। সো গাইস টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।